আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম, গ্রামীণ দৃশ্য। তো অবশ্যই আশা করি পাশে থাকবেন। আসলে গ্রামীণ দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। তো আসলাম গ্রামে, জান্নাতি দাদার বাড়ি। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, পাশাপাশি হচ্ছে পেঁপে গাছ। তো সবাই মিলে আসলাম একটু ঘুরতে দেখার জন্য। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মিষ্টি কুমড়া, আরও অনেক আছে, আপনাদেরকে দেখাবো। আসলেই এগুলা হচ্ছে অনেক দিন যাবৎ লাগানো হয়েছে, এগুলা অনেক লাউ খাইছে ওনারা সবাই। এই তো এখানে আরও মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে। পেঁপের অভাব নাই, ছোট ছোট গাছে এত সুন্দর সুন্দর পেঁপে ধরছে। অবশ্যই দেখেন, এটার তো মাথায় নেই, অবস্থা কি কঠিন অবস্থা। তো যাই হোক, আপনাদের সাথে একটু গ্রামীণ দৃশ্য শেয়ার করতেছি। এই তো এখানে হচ্ছে মমতাজ আপু যাচ্ছে দেখার জন্য মিষ্টি কুমড়া। দেখেন লাউটা গাছের তাজা জিনিস বলে কথা, আসলে দেখতে অনেক সুন্দর লাগে। এটা বড় মাছ দিয়ে রান্না করলে সেই স্বাদ লাগবে। অনেক বড় আর কি ওনারা বাগান করছে ভাইয়া। এই তো এখানে আরো একটা চিংড়ি, তারপরে হচ্ছে বড় মাছ দেয়া, ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগবে। এই যে এখানে আরো, আসলেই নিজে হাতে উঠানো লাউ হচ্ছে অনেক ভালো লাগে খাইতে, দেখতেও ভালো লাগে। যাইতেছি, হ্যাঁ, ভাত খাওয়ার জন্য রাখতেছে। এই তো জান্নাতি হচ্ছে টাই টাই করে খেতে ঢুকলো। জান্নাতিরও অনেক ভালো লাগতেছে, এই যে ফুল দেখতেছে।
তো বন্ধুরা, আপনাদের সাথে একটু শেয়ার করলাম কিছু গ্রামীণ দৃশ্য। আসলে গ্রামে আসলে অনেক ভালো লাগে, সেটা তো আপনারাও জানেন। যারা গ্রাম ভক্ত তাদের কাছে আসলে অনেক ভালো লাগে, কারণ আমাদের এখানে হচ্ছে সব ধরনের সবজি গাছ, মানে এরা হচ্ছে সব কিছুই নিজে হাতে বুইনা তারপরে খায়, ঠিক আছে। এই যে কাঁচামরিচ, জান্নাতি কাঁচামরিচ ধরতেছে। আসলে মানে কি বলবো, গ্রামের সৌন্দর্যগুলার দেখার মতো আসলেই মানে দৃশ্য, কি বলবো, আসলে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।